বন্ধুরা, এরকম নতুন চুল গজাতে গেলে কি করতে হবে জানো? আমাদের একটা জাদু পাতা আছে, সেই পাতাটা যদি তোমরা বানিয়ে স্প্রে করো, তোমরা এক সপ্তাহের মধ্যেই এরকম তোমাদের টাক পড়া চুলেও নতুন চুল লম্বা ঘন তোমাদের মনে করো তৈরি হবে। তার জন্য এই টোনারটা এক সপ্তাহ তোমরা ইউজ করো। আমি
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবার একটা নতুন ভিডিওতে নিয়ে চলে এসেছি। বন্ধুরা, অনেকেই জানো যে রোজম্যারি, হ্যাঁ ঠিকই শুনেছো বন্ধুরা, রোজম্যারি কতটা উপকার আমাদের আজকাল জীবনে। কিন্তু ভিডিও ভরা ভরা পড়ে রয়েছে rosemary oil, rosemary shampoo, rosemary তারপর সিরাম। তা আজকে আমি তোমাদের দেখাবো রোজম্যারি টোনার, তার মধ্যে আরও কিছু ইনগ্রিডিয়েন্ট দিয়ে দেখাবো যেন ওটা আরও মনে করো শক্তিশালী হয়ে যায়। কিছুদিন ধরেই আমি রোজম্যারিটা মনে করো ইউজ করছি, আমার চুলের অনেক মনে করো তফাৎ। সামার মনে করো এই যে সামার থেকে শুরু করে তারপর যখন ওয়েদার ঋতু চেঞ্জ হয়, এই উইন্টার কালে কিন্তু আমাদের প্রচুর চুল ওঠে। যত কিছুই আমরা ব্যবহার করি চুল কিন্তু প্রচুর ওঠে, ড্যান্ড্রফ প্রবলেম কিন্তু প্রচুর থাকে। কিন্তু এই টোনারটা যেহেতু তোমরা যদি ব্যবহার করো দিনে তিন চারবার করে, সময় না পেলে দিনে দুবার করে ব্যবহার করো, তোমাদের ড্যান্ড্রফ প্রবলেম সলভ হবে। তারপরে তোমাদের নতুন চুল গজাতে শুরু হবে আর চুল একেবারে শাইনি স্মুথ হবে। তা বেশি কথা বলবো না, চলো ভিডিওতে চলে যাই, কিরমভাবে বানাতে হবে দেখে নাও।
আমি রোজমেরি নিচ্ছি। আমি এই রোজমেরি নেওয়ার সাথে সাথে তার উপকারটাও বলে দিচ্ছি। এটা চুলের রুক্ষে অক্সিজেন করে নতুন চুল গজাতে সাহায্য করে, হেয়ার ফলিং, রক্ত চলাচল বাড়ায়, ফলে চুল পড়া কমে, ব্লাড স্পট বা তোমাদের যেখানে বেবি হেয়ার নেই সেখানে ধীরে চুল গজাতে তৈরি করে, স্ক্যাল্পে মনে করো সেটা কমিয়ে স্ক্যাল্প হেলদি করতে তুলু করে। তারপরে মনে করো এর মধ্যে এক গ্লাস তোমরা জল নেবে। এরপরে মনে করো রোজমেরি এতটা জাদু কাজ করে, rosemary shampoo, rosemary oil, rosemary মনে করো প্যাক তোমরা যদি বানাতে পারো তোমাদের জীবনে আর কিচ্ছু লাগবে না। বেশি না, তোমরা যে কোনো দোকানে পেয়ে যেতে পারো বা তোমরা যে কোনো অনলাইনে তোমরা অর্ডার করতে পারো। এরপরে হচ্ছে লবঙ্গ, কটা লবঙ্গ নেবে। লবঙ্গ কিন্তু স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়, HairGrowth স্পিডে বাড়ায়, স্ক্যাল্পে খুশকির কানি আর স্ক্যাল্প ইনডাইজেশন করে, চুলকে শক্ত করে রুটস থেকে, ফলে হেয়ার ব্রেকেজ কমে, শাইনি সফটনেস আর রিঙ্কলেস বাড়ায়। এর ফলে স্ক্যাল্পের ভেতর থেকে চুলকে শক্ত করে। তারপরে আমরা কটা তেজপাতা নেব। এটা চুলের রক্তকে সঞ্চিত করে নতুন চুল গজাতে সাহায্য করে। মনে করো স্ক্যাল্প থেকে তেল, মশলা, ড্যান্ড্রফ জমা পরিষ্কার করে, হেয়ার রুট থেকে ন্যাচারাল চুল ঘন মজবুত করে।
প্রকৃতির শাইন একটা স্মুথনেস দেয়। তেজপাতা হলো চুলের নিউট্রিশন, ক্লিনের শাইন বুস্টার। এই সবগুলোকে একটা জলে মিজিয়ে এক ঘন্টা মিনিমাম তোমরা ভিজিয়ে রাখবে। হ্যাঁ বন্ধুরা, এক ঘন্টা ভিজিয়ে রাখার পর তোমরা এটাকে ভালো করে ফোটাতে শুরু করবে। বন্ধুরা, যারা যেখান থেকেই দেখছো কমেন্ট করো, তোমাদের একটা কমেন্ট কিন্তু আমাদের মোটিভেশন বাড়ায়। এর মধ্যে আর কোনো কিচ্ছু লাগবে না। এই টোনার তোমরা যদি ইউজ করো, জাদুর মতো তোমাদের চুল বাড়বে। বন্ধুরা, আমি অনেক শুনেছি রোজমেরির কথার, কিন্তু আমি আজ পর্যন্ত রোজমেরি ইউজ করিনি। তারপরে আমি কিছুদিন ধরে এটা ইউজ করছি, আমি নিজের চুলেরই মানে ফল দেখতে পাচ্ছি। তুমি কতদিন ধরে নিজের চুলকে নিয়ে দুঃখ করছো, ঝরে পড়ছে, উড়ে যাচ্ছে, শ্যাম্পু করলেও এক মুঠো চুল উঠে আসে, আর আয়নায় নিজের চুল দেখলেও কিন্তু আমাদের মন খারাপ হয়। কিন্তু জানো, চুল পড়া থামানো যায়, চুল আবার নতুন করে গজানো যায়। আর চুলের জন্য তোমার দরকার নেই দামি প্রোডাক্ট, দর শুধু প্রকৃতির। তার জন্য আমি বলছি এই জিনিসটা ইউজ করো। এই জিনিসটা ইউজ করে তোমরা যা জাদু পাবে, নিউ বেবি হেয়ার গজাবে। মনে করো, এই মনে করো, মনে রেখো, চুল, ত্বক আর জীবন কোনোটাই রাতারাতি বদলায় না, কিন্তু তুমি যতদিন নিজের উপর বিশ্বাস রাখবে, প্রকৃতি তোমাকে ততটাই সুন্দর করবে। তুমি কিন তুমি শুধু কনসেন্ট্রেট থেকে আর নিজের যত্ন নিতে ভুলবে না। মনে রাখবে, চুল আছে তো সব আছে। এইটা ভালো করে ফোটাবে, ফুটিয়ে আধা ঘন্টা ঢাকনা দেওয়ার পর এটাকে জল যতটুকু তোমার টোনার আছে তোমরা ততটুকু পুরো একটু ফোটাও নষ্ট করবে না। কিন্তু এটা কিন্তু খুব দামি একটা টোনার, খুব দামি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টিড টোনার। এর মধ্যে ই ভিটামিন ক্যাপসুল দুটো দিয়ে দেবে। আর বন্ধুরা বিশ্বাস করো, ফ্রিজে রাখতে হবে না, বাইরেই রাখবে। এত সুন্দর একটা গন্ধ, তোমরা যখন তেজপাতা, লবঙ্গ আর রোজমেরিটাকে ফোটাচ্ছ, তিনটে তিনটে জিনিস একসাথে যখন তোমরা ফুটিয়ে ম্যাজিক্যাল পাওয়ারের মতো বুস্টার, হেয়ার বুস্টার বলতে পারো, হেয়ার টোনার, যত কিছু বলবে মনে করো কম। এর মধ্যে যদি তোমাদের কোনো এসেন্সিয়াল অয়েল থাকে তোমরা দিতে পারো, নেই কোনো ব্যাপার না। স্প্রে বটলে ভরবে, বেঁচে গেলে অন্য বটলে ভরে রেখে দেবে। তোমরা এই এই রোজমেরি, আমি এই রোজমেরি অয়েলেও তোমাদের বলবো, আমি ভিডিও নিয়ে আসবো। তোমরা কোন টাইপের ভিডিও দেখতে চাও এই শীতকালে, আমি সেই টাইপের ভিডিওরই আনবো। টোনার হয়ে গেছে, তোমরা সকালে যখন যারা কাজে যাও সকালবেলা স্প্রে করে তোমরা চলে গেলে, আবার রাত্রিবেলা যেহেতু ওয়ার্কিং ওমেন, আবার রাত্রিবেলা আসবে, রাত্রিবেলা আবার চুল যখন নিজেকে পাঁচ মিনিট টাইম দেবে, হাত মুখ ধোবে, চুলটাকে ভালো করে আঁচড়ে স্প্রে করবে।
পাঁচ মিনিটের মধ্যেই শুকিয়ে যায়। শীতকাল কোনো ব্যাপার না, ফ্যানের নিচে থাকবে। সারা দিনে যারা বাড়িতে থাকো তিন চারবার করে স্প্রে করো, পাঁচ মিনিট তোমরা রাখবে, শুকিয়ে যাবে। এরম করে তোমরা স্প্রে করে দেখো, যেখানে চুল ছিল পড়ে গেছে সেই জায়গাগুলোকে ভালো করে স্প্রে করো, দেখবে তোমাদের বেবি হেয়ার কিছুদিনের মধ্যেই চলে আসছে, চুল একেবারে শাইনি স্মুথ। কোনো শ্যাম্পু কোনো কিছু করতে হবে না, এটা লাগিয়ে দেখো, তোমরাই বলবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবে না।